হরে কৃষ্ণ একাদশীর ব্রত মহামহা উৎসব কি জয়। হরে কৃষ্ণ খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আঠাইশে ভাদ্র চোদ্দই সেপ্টেম্বর শনিবার গৌর একাদশী, পার্শ্ব একাদশীর উপবাস, এবং তার পরের দিন হচ্ছে বামন দ্বাদশী। তাই বামন দ্বাদশীর উপবাসও আমরা ওই একাদশীর দিনেই পালন করব। তাই বারোটা অবধি সকলকেই এই পার্শ্ব একাদশীর উপবাস পালন করতে হবে। অবশ্যই সকলে এই গুরুত্বপূর্ণ যে পার্শ্ব একাদশী সেটা আপনারা পালন করবেন এবং বামন দ্বাদশীর যে উপবাস সেটার ফলও আপনি এই একাদশীর পালনের মাধ্যমে লাভ করবেন। অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মৈথুন বর্জন, মুসুরির ডাল, ছোলার ডাল, শাক বর্জন এবং দ্বাদশী এই একাদশীর দিনে আপনারা পঞ্চরবি শস্য বর্জন করবেন। ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, যব, ভুট্টা, হ্যাঁ, তেলবীজ, মটর, সিম, হ্যাঁ, বরবটি, এগুলো বর্জন করতে হবে। এবং আপনি একাদশীর দিন ফল মূল, হ্যাঁ, যদি দুধ খা খেতে পারেন এই ছাড়া, কি বলে, তেল দিয়ে দোয়ানো ছাড়া দুধ খেতে পারেন। এবং আপনি বিভিন্ন রকমের আলু ভাজা, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, হ্যাঁ, এবং সবজি তৈরি করে খেতে পারেন। আলু, পেঁপে, কাঁচকলা, কুমড়ো, এগুলো দিয়ে সানফ্লাওয়ার তেল দিয়ে রান্না করে খেতে পারেন। হুম, সয়াবিন তেল, সর্ষের তেল একাদশীর দিন খাবেন না। এবং একাদশীর দিন চা, পান, বিড়ি, সিগারেট, হ্যাঁ, মদ, গাঁজা এবং বিস্কুট, এগুলো একাদশীর দিন, গোটকা, এগুলো খাবেন না। আপনারা ভালো করে একাদশী ব্রত পালন করুন এবং ভগবানের আশীর্বাদ, কৃপা লাভ করুন। হুম, বিশেষ করে বামন বামন দ্বাদশীর কারণে বামন দেবের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ, আমরা এখন পার্শ্ব একাদশীর যে মাহাত্ম্য সেটা আপনাদের পাঠ করে শ্রবণ করাবো এবং তারপরে পারণের সময়টা বলে দেবো কখন আপনারা পালন করবেন। এবং স্ক্রিন স্ক্রিনেও থাকবে সারা পৃথিবীর পালনের সময়, আপনারা দেখে ঠিকমতো সময় পালন করবেন। হরে কৃষ্ণ। পার্শ্ব একাদশীর ব্রত মহামহা উৎসব কি জয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বর্ণন করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য ফল লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে জনার্দন, মহাপুণ্য প্রদাতা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তি প্রদায়িনী ও একাদশী, এই একাদশী বাষ্পীয় যজ্ঞ থেকেও বেশি ফল দান প্রদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। পদ্ম ফুল দিয়ে পুজো করলে বেশি ফল লাভ করবেন। এবং সাহিত্য ভগবান এই একাদশীতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পার্শ্ব পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনারা আপনার এসব কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করবেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করবেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলি বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণন করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি মহারাজ আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষের বশত বিদ্বেষ বশত দেবলোক সে জয় করে নেয়। তখন দেবরাজ ইন্দ্র আমার শরণাগত হলে হ্যাঁ আমার তাদের প্রার্থনা আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিতাব ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকতাম।
দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক এবং আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে আমার আমার সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। হ্যাঁ, তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করতে প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে উপস্থিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সমুদ্রে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত, জপ, তপ ব্যতীত জীবন দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। দেখুন, যদি এই চার মাস আমরা কোনো জপ তপ ব্রত না করি তাহলে জীবিত থাকলেও মৃত। হায় হায়, কি সব সর্বনাশের কথা। হ্যাঁ, তাই শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাস কালাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। কি? শ্রাবণ মাসে শাক বর্জন করবেন, শাক খাবেন না কোনো রকম। ভাদ্র মাসে দই খাবেন না, হ্যাঁ, আশ্বিন মাসে দুধ খাবেন না, কার্তিক মাসে মাস কালাই বা বিউলির ডাল খাবেন না। এই চার মাসে ব্রত করতে হয়। প্রতিটি একাদশীর ব্রত যথাযথ পালন করতে হয় এবং হ্যাঁ, সাহিত্য ভগবানের পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য এবং সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়, সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল। তো অবশ্যই এই একাদশী ব্রত আপনারা পালন করুন এবং আপনারা ভগবানের কৃপা আশীর্বাদ লাভ। এবার আমরা একাদশী যে পালনের সময় সেটা বলে দেব। যারা মায়াপুর এবং তার আশেপাশে আছেন তারা অবশ্যই পাঁচটা বাইশ থেকে পনেরো তারিখে পাঁচটা বাইশ থেকে নয়টা আঠাশ মিনিট পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা পাঁচটা থেকে হ্যাঁ নয়টা আটের মধ্যে ছয়ের মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা পাঁচটা আট থেকে হ্যাঁ নয়টা চোদ্দোর মধ্যে পালন করবেন। যারা কলকাতা এবং আশেপাশে বারাসাত, হ্যাঁ হৃদয়পুর, ব্যারাকপুর, চব্বিশ পরগনার যেখানেই থাকুন না কেন, হ্যাঁ বা কলকাতা, তার আশেপাশে নদিয়া, হুম এইসব জায়গায় যারা কল্যাণী টল্যাণী যারা আছেন তারা সবাই মিলে পালন করবেন হচ্ছে পাঁচটা তেইশ থেকে নয়টা আঠাশের মধ্যে। যারা ভুবনেশ্বর আছেন তারা পাঁচটা চৌত্রিশ থেকে নয় নয়টা উনচল্লিশ মধ্যে পালন করবেন। যারা পাটনা এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা একচল্লিশের মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডু এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা পঞ্চান্নের মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা পাঁচটা সাড়ে থেকে দশটা একের মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা ছয়টা থেকে সকাল ছয়টা থেকে হ্যাঁ দশটা ছয়ের মধ্যে পালন করবেন। যারা বৃন্দাবন এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা চার থেকে দশটা দশের মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা ছয়টা ছয় থেকে দশটা বারোর মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা ছয়টা চার থেকে দশটা আটের মধ্যে পালন করবেন। যারা ত্রিবান্দ্রম এবং তার আশেপাশে আছেন তারা তারা পালন করবেন ছয়টা বারো থেকে দশটা পনেরোর মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা ছয়টা এক থেকে দশটা চারের মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা ছয়টা আট থেকে দশটা বারোর মধ্যে পালন করবেন। যারা মুম্বাইতে এবং তার আশেপাশে আছেন তারা অবশ্যই ছয়টা ছাব্বিশ থেকে দশটা একত্রিশ মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদ আছেন তারা ছয়টা ছাব্বিশ থেকে দশটা একত্রিশ মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা ছয়টা তেরো থেকে দশটা কুড়ির মধ্যে পালন করবেন। অবশ্যই সঠিক সময় পালন করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন দাবাবেন, কমেন্টস করবেন, যা আপনার প্রশ্ন আছে প্রশ্ন করবেন, আমরা চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। হরে কৃষ্ণ।